বৃষ্টি হলে কি শুধু মানুষ খুশি হয়, এদিকে পশু পাখি জীবজন্তুও খুশি হয়। ব্যাঙগুলো লাফালাফি শুরু করে দিয়েছে, আর এদিকে তো ঢোকে ঢোকে পানি খাওয়া শুরু করেছে। বাইরে বৃষ্টি, আর এদিকে ভিতরে তো আমি ভীষণ খুশি নতুন বিছানা চাদর পেয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন জামা কাপড় যেমন পেলে অনেক খুশি হয়ে যায় আমরা, কখন পরবো কখন পরবো, পরে একবার দেখবো কেমন লাগছে, কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর লাগছে, অনেক ব্যস্ত হয়ে পড়ি। তেমনটা বিছানার চাদর পেলেও আমি যেন অস্থির হয়ে যাই, কখন বিছানাটা পারবো আর কখন একটু দেখবো কেমন লাগছে। এইদিকে বাইরে তো ঝুমঝুম বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টির চোটে দেখুন না পিছনে কেমন পানি জমে গেছে আম বাগানে। আর এই যে পাতাটা ঝরঝর করে নড়ছে, বৃষ্টি হলে গাছপালার পাতাগুলো কেমন সতেজ হয়ে যায়, চকচক করে একদম। আর এদিকে আমার বিছানার চাদরটা প্রায় পাড়া হয়ে গেছে। যে কোনো চাদর হোক না কেন বিছানায় পারলে মনে হয় একটু বেশি ভালো লাগে। চোখে দেখে পছন্দ করার থেকে আমার মনে হয় যে কোনো বেডশিট বিছানায় মানে খাটে পেরে একবার দেখলে বোঝা যায় সেটা কেমন লাগছে। যে কোনো বিছানা চাদর বিছানায় পারলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। আর এই চাদরটা প্রথমে যখন দেখলাম আমি কনফিউজ হয়ে গেছি ভালো লাগছে কি না, অনেকজনকে জিজ্ঞাসাও করছি, কিন্তু দেখুন বিছানায় পারার পর কত ভালো লাগছে। এইদিকে বিছানা চাদর তো পারা হয়ে গেছে, এখন বালিশের মানে মাথায় দেওয়া বালিশের কভারটা পুরে নিব। বালিশের কভারগুলো পুরে নিলে মনে হয় যে একদম পারফেক্ট হয়ে গেছে। আরও ফুল ফ্রি পারফেক্ট হতো যদি কোল বালিশের কভারটা নিতাম। কোল বালিশের কভারও ছিল, কিন্তু আমি নিলাম না। কতবার করে সবাই বললো নিতে, তাও নিলাম না। এদিকে ওই যে ভাইটা বিক্রি করছে সে ভাইটাও বলছিল যে নে না পা ভালো লাগবে, তাও নিলাম না। কি যে ভূতে ধরেছিল বুঝলাম না, এখন পস্তায় বাঁচছি না। কি সুন্দর না লাগতো কভারটা নিলে। যাই হোক, এদিকে আমার তো ভাবনার শেষ নাই। বালিশের কভারটা দেখুন সোজা পাড়ের থেকে উল্টা পাড়টাই কিন্তু বেশি ভালো লাগছে, ফুলগুলো যেন সোজা পাড়ের থেকে উল্টা পাড়ে বেশি। হাতের নখে কেটে গেছে, শুধু খচখচ করে বাজছে আর লাগছে, ব্যথা হচ্ছে, এজন্য একটু পরপর শুধু আমি দেখছি আর থেমে থেমে যাচ্ছি। এদিকে কভারগুলো পোড়া হয়ে গেছে, মনে হচ্ছে একটু গড়াগড়ি পারি। আমি বলছি যে বিছানার চাদর নতুন পারলে আমার মন বলে খালি শুধু গড়াগড়ি পারি, শুয়ে থাকি বসে থাকি। তো আমার মানে ক্যামেরাম্যান বলছে তো গড়াগড়ি পরো সও, তো একটু হিলানা দিলাম। আমি তো পরে অবশ্যই শুবো, গড়াগড়ি পারবো। তো যাই হোক, কেমন লাগছে বিছানার চাদরটা। চাদরটা কিন্তু মহামারী এমনও কোনো মার্কেট থেকে নেওয়া না, বেশি দামেরও না, পাড়া থেকে নেওয়া, কিন্তু কম দামের হলেও ভালো লাগছে। এদিকে বৃষ্টি হচ্ছে আর ব্যাঙের লাফালাফি শুরু হয়ে গেছে। ব্যাঙ লাফালাফি তো করবে, তারা ভিজতে পারছে, আনন্দ করতে পারছে, আর আমি শুধু দূর থেকে দেখে আনন্দ উপভোগ করছি। বৃষ্টি দেখলে আমার বৃষ্টিতে ভিজতে খুবই ইচ্ছা করে, কিন্তু ভিজতে পারি না। এইভাবে দূর থেকে শুধু উপভোগ করি আর আনন্দ নিই বৃষ্টিতে ভেজার। কিছুই করার নেই, কারণ ঠান্ডা লেগে যাবে। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাইকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।